একটা প্রশ্ন করি, তুমি কি কখনো ভেবে দেখেছ, আমরা আমাদের সন্তানদের পড়াশোনা শেখাচ্ছি, নাকি ছোটবেলা থেকেই ভয় শেখাচ্ছি? ভয়, পিছিয়ে পড়ার ভয়, ভয়, অভাবের ভয়, ভয়, কিছু হতে না পারার ভয়। এই ভয়টা আমরা চিৎকার করে বলি না, কিন্তু প্রতিদিন নিঃশব্দে একটা 4-5 বছরের বাচ্চার ভেতরে ঢুকিয়ে দিই। আর সেই দিন থেকেই শিক্ষা আর আনন্দ থাকে না, শিক্ষা হয়ে যায় টিকে থাকার যুদ্ধ। একটা 4 বছরের বাচ্চাকে ভাবো, সে এখনও জানে না জীবন কি, জানে না ব্যর্থতা কি। কিন্তু আমরা তাকে স্কুলে পাঠানোর সময় মনে মনে একটাই কথা ভাবি, ও পিছিয়ে পড়বে না তো? এই ভয়টা আমরা মুখে বলি না, কিন্তু ভয়টা আমাদের চোখে থাকে, আচরণে থাকে, কণ্ঠে থাকে। আর সেই ভয়টাই অজান্তেই একটা শিশুর মাথায় ঢুকে যায়। এভাবেই শুরু হয় একটা সমষ্টিগত মিথ্যার জীবন। তাহলে প্রশ্ন জাগে, শিক্ষা কি জানার আনন্দ নাকি টিকে থাকার যুদ্ধ? একটা শিশুর কাছে বই হওয়ার কথা ছিল অজানাকে জানার আনন্দ, প্রশ্ন করার স্বাধীনতা। কেন আকাশ নীল, এই কৌতূহল। কিন্তু বাস্তবে কি হয়? বই হয়ে যায় বোঝা, পড়াশোনা হয়ে যায় দায়িত্ব, আর শিক্ষা হয়ে যায় টিকে থাকার প্রস্তুতি। কারণ আমরা বাচ্চাকে পড়াতে বসাই ভবিষ্যতের ভয় দেখিয়ে, পড়ো, না হলে কিছু হতে পারবি না, রেজাল্ট খারাপ করলে জীবন শেষ। এই কথাগুলো একটা শিশুর কাছে শিক্ষার সংজ্ঞা বদলে দেয়। এই ভয় যখন শিক্ষার চালক হয়, তখন মস্তিষ্ক শেখে না, সে শুধু বাঁচার রাস্তা খোঁজে। ঠিক যেমন বাঘ তাড়া করলে তুমি নতুন কবিতা লিখতে পারবে না, তুমি শুধু দৌড়াবে। আমাদের বাচ্চাদের অবস্থাও তাই। ভয় থেকে জন্ম নেয় মুখস্থ করা গাইড বই নির্ভরতা, প্রশ্ন না করার অভ্যাস। কারণ বুঝতে গেলে সময় লাগে, আর সময় নিলে ভয় বাড়ে, নম্বর কমে যাবে। তাই আমরা মুখস্থ করি, কারণ আমরা বুঝতে ভয় পাই। আমরা মানুষের মেধা মাপি জিপিএ দিয়ে, ডিগ্রি দিয়ে, রেজাল্ট শিট দিয়ে। কিন্তু একটা কাগজ কি কখনো বলতে পারে এই মানুষটা কতটা সহমর্মী, কতটা সৎ, কতটা সৃজনশীল? একটা বাচ্চা হয়তো ভালো ছবি আঁকে, ভালো গল্প বলে, ভালো মানুষ হতে পারে, কিন্তু রেজাল্ট খারাপ হলেই আমরা বলি, ওকে দিয়ে কিছু হবে না। এই একটা বাক্য একটা শিশুর আত্মবিশ্বাস আজীবনের জন্য ভেঙে দেয়। অনেক বাবা-মা বলেন, আমরা তো ওর ভালো চাই। কিন্তু যখন নিজের না পাওয়া স্বপ্নগুলো সন্তানের কাঁধে চাপিয়ে দেওয়া হয়, তখন সেটা ভালোবাসা থাকে না, সেটা হয়ে যায় অহং পূরণের প্রকল্প। আমি ডাক্তার হতে পারিনি, কিন্তু তুই আমার সেই স্বপ্ন পূরণ করবি। আমার জীবন নষ্ট হয়েছে, তোমারটা হতে দেব না। এই শর্তসাপেক্ষ ভালোবাসা শিশুটাকে শেখায়, আমি তখনই মূল্যবান যখন আমি সফল। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় হীনম্মন্যতা, ভয় আর আত্মপরিচয়ের সংকট। তাহলে আবার প্রশ্ন জাগে, আমরা কি তৈরি করছি এই শিক্ষা দিয়ে? একটু ভালো করে চারপাশে তাকালেই দেখা যায় লক্ষ লক্ষ সার্টিফিকেটধারী তরুণ।
কিন্তু প্রশ্ন করার সাহস নেই, সিদ্ধান্ত নেওয়ার আত্মবিশ্বাস নেই। কাজ আছে, কিন্তু কাজের প্রতি ভালোবাসা নেই। আমরা এমন মানুষ তৈরি করছি যারা নিয়ম মানতে জানে, কিন্তু নিয়ম বদলাতে জানে না। কারণ ছোটবেলা থেকেই তাদের বলা হয়েছে, ভুল করা মানেই খারাপ। অথচ ইতিহাস বলে, ভুল না করলে নতুন কিছু শেখা যায় না। তাহলে এর সমাধান কোথায়? সমাধান আসবে না রাষ্ট্র থেকে, সিলেবাস বদলালে না, নতুন বোর্ড গঠন করলেও না। পরিবর্তন আসবে আপনার খাবার টেবিল থেকে। যেদিন একজন বাবা রেজাল্ট খারাপ করার পর সন্তানকে জড়িয়ে ধরে বলবে, ঠিক আছে, এবার বুঝতে পারোনি তো কি হয়েছে, চলো আবার চেষ্টা করি, সেদিনই শুরু হবে আসল শিক্ষা। আমরা আসলে ভুলে গেছি মানুষ হওয়া মানে কি। মানুষ হওয়া কোনো ডিগ্রি না, কোনো গন্তব্য না, এটা একটা প্রক্রিয়া। আমাদের বাচ্চাদের শেখানো উচিত কিভাবে শিখতে হয়, how to learn, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে মানুষ হতে হয়। আজকের যুগে মুখস্থ বিদ্যা দিয়ে টিকে থাকা যাবে না। তথ্য এখন আঙুলের ডগায়। যা দরকার বিশ্লেষণের ক্ষমতা, সহমর্মিতা আর সত্য বলার সাহস। শেষ কথা, নীরব কিন্তু শক্ত। আমরা যদি সত্যিই ভবিষ্যৎ বদলাতে চাই, তাহলে আগে শিক্ষাকে ভয়মুক্ত করতে হবে। কারণ ভয় দিয়ে মানুষ বানানো যায় না, ভয় দিয়ে শুধু নীরব, ভাঙা মানুষ তৈরি হয়। যদি এই কথাগুলো তোমার নিজের জীবন, নিজের শৈশব বা নিজের সন্তানের কথা মনে করিয়ে দেয়, তাহলে তুমি একা নও। এই কথাগুলো তোমার জন্য। আমরা শুধু নীরবে কিছু সত্য তুলে ধরি, যেগুলো আমরা সবাই অনুভব করি, কিন্তু বলি না। এমন আরও কথার সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হয়তো পরের ভিডিওটা তোমার ভেতরের কোনো প্রশ্নের উত্তর হবে।